আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning and very good morning DXN family. আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ মজনু মিয়া। তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করব। তো এই জিনিসটা যদি আপনারা মেনে চলতে পারেন, আপনারা যদি আপনার জীবনে এই তিনটা জিনিস চালু করে দেন, তাহলে দেখবেন আপনি ডিএক্সএন থেকে সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি যে তিনটা জিনিসের কথা বলবো, নাম্বার ওয়ান, যে আপনি প্রত্যেক মাসে আপনি যদি ডিএক্সএন থেকে সাকসেস হতে চান, আপনি প্রত্যেক মাসে আপনার পজিশন চেক করুন, আপনার গোল ফিক্সড করুন যে আমি এই বছরে এই পজিশনে যাব, এই বছরের মধ্যে আমি এই পজিশন অর্জন করবই করব, আমি এই মাসের মধ্যে এই পজিশন অর্জন করবই করব, আমি এই সপ্তাহের মধ্যে এই পজিশন অর্জন করব। এই রকম একটা গোল ফিক্সড করুন যে আপনি কতদিনে সাকসেস হতে চান, আপনি কতদিনে কোন পজিশনে যেতে চান, এবং কি আপনার পজিশন চেক করুন আপনার সিএসএস এর মাধ্যমে, আপনি বর্তমান কোন পজিশনে আছেন, আগামীতে আপনাকে কোন পজিশনে যেতে হবে। নাম্বার টু, আপনি প্রত্যেক মাসে আপনি আপনার দেশ অনুযায়ী, আমি যেমন বাংলাদেশে আছি, তো 1300 পয়েন্টের, যারা বাংলাদেশ থেকে আছেন 1300 পয়েন্টের প্রোডাক্ট নিয়ে কার্ড অ্যাক্টিভ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবং যদি 1300 পয়েন্টের প্রোডাক্ট নিয়ে কার্ড অ্যাক্টিভ না করতে পারেন, তবু আপনি আপনার নিত্য প্রয়োজনীয় যতটুকু প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবেন যতটুকু ততটুকু প্রোডাক্ট নেন, আপনার পয়েন্ট মেনটেন রাখেন, পয়েন্ট মেনটেন করেন। নাম্বার থ্রি, আপনি প্রত্যেক মাসে একটা টার্গেট ফিক্সড করেন যে আমি এই মাসে এতজন ব্যক্তিকে যুক্ত করাবো, এতজন ব্যক্তির সঙ্গে আমি কাজ ডেভেলপ করব।